হ্যাঁ, গুড মর্নিং গাইস। এখন ঘড়িতে বাজে প্রায় এগারো সোয়া কত এগারোটা পনেরো মিনিট হয়েছে। সকাল থেকে এই সবে সমস্ত কাজ মিলল, টিফিন খাওয়া দাওয়া সব কাজ মিলল। কদিন ধরে মাছ নেই, একটু ভাবছি একটু বাজারের দিকে যাই, দেখি যদি একটু মাছ পাই কি আর রান্না করব, যদি পাই একটু এসে ঝোল ভাত করব। আর এই যে চুলটা, চুলটা তো একদম যাকে বলে কি যে চুল আমার, এর চেয়ে ন্যাড়া হয়ে যাওয়াই ভালো। এই যে চুলটা আঁচড়াচ্ছি, একটু ভদ্রসভ্যভাবে তো যেতে হবে, বাড়িতে যাইভাবেই থাকি না কেন একটু শাড়ি টাড়ি পরে তো যেতে হবে গুছিয়ে।
বাবা মেয়াসে তুমি কত কিছু নিয়ে আসছো।
কি করব, একা একা বাজারে গেলে এইরকমই হয়, একলা হাতে। আলুটাও নিয়ে নিলাম, আলু মালু নেই, কি করবো বল।
বিড়ালটাও দেখ না দাঁড়িয়ে আছে।
কি রে বাবু, আয় আয়, পরে পরে, হ্যাঁ বাবা পরে ঘোরো, আসবি
আয় আয় আয়।
না? এখন মাছ ধুতে যাবো, সেখানে বিরক্ত করবি।
হুম,
একটুখানি অল্প করে মাছ নিয়ে তারপরে এই যে দেখ না, আবার গোলাপ গাছটা পছন্দ হলো বলে গোলাপ গাছটা নিলাম।
আর কত আনবো, অনেক কিনেছো তো।
ফুল গাছের আবার লোভ সামলানো যায়, ভালো হোক নাই হোক দেখলেই মনে হয় কিনে নিই। কি সুন্দর কালারটা। এই দিক দিয়ে না ঢুকলে হবে, মাছ হাতে ওই দিক দিয়ে ঢোকা যায়। সব এটা আলু ঠেকাতে। এই যে এই মাছ, রুই মাছ, এত বেলায় গেলে মাছ কি পাওয়া যায় বল। গিয়েছিলাম আশা করে বাটা মাছের, সে আর পেলাম না। জ্যান্ত রুই মাছ, বড় রুই মাছ, জ্যান্ত। ডাঁটাটার অবস্থা দেখুন, একে ছাড়াতে ভোর হয়ে যাচ্ছে একদম। এ টাটকা নয় তো, পরশু দিনকে এটা কিনেছিলাম, সে তো রান্না হয়নি, পরশু দিনকে কিনে। একটু না ছাড়িয়ে দিলে তরকারিতে গন্ধটা আসবে ডাঁটার। এই ডাঁটা ছাড়াতে ছাড়াতেই ভোর হয়ে যাবে। কখন রান্না হবে, কখন যে রান্না হবে ভগবান জানে। ডাঁটার অবস্থা ঠিক আমার মতন, পুরো একদম রসকসহীন, রসকসহীন হয়ে গেছে। মাছটাও ভাজা হয়ে গেছে,
ও মেসি কখন আর খেতে দেবে? আড়াইটে বেজে গেল, আমার তো খিদে পাচ্ছে, এসো তাড়াতাড়ি।
এই তো হয়ে গেছে।
ওকে আসনটা পেতে নিতে বল। কি রান্না হয়েছে সব জিজ্ঞেস করতে পারছি।
কি রান্না হয়েছে আজকে? এতক্ষণ ধরে তো করছিলে।
দেখলি তো কটার সময় বাজার থেকে এলাম, একলা হাতে করতে করছি তো, আস্তে আস্তে করছি। এই যে কালকে রাত্রিরে সব ভাত বেঁচে গেছে, সেগুলোকে গরম করলাম।
এটা বলার কি দরকার আছে?
কত ভাত ফেলে দেবো, বিড়ালকে দেবো একটু, কুকুরকে দেবো একটু, আর বাকিটা এই হাতা নিয়ে আসা হয়নি, হাতা নিয়ে আয়, গরম ভাত। এই তিন পিস মাছ ভাজা, কালকে শনিবার বলে অল্প করে একটু মাছ এনেছি।
মাংস আর করবে না, খালি মাছই করো।
আর এই যে ঝিঙে দিয়ে দেখ কালারটা দেখ কি সুন্দর হয়েছে, খেয়ে দেখবি লেবু মাখিয়ে ঝোল।
হুম। হুম।
এখন গরমের সময়, হালকা হালকা গরমের সময়
সে তো ঠিক আছে, তুমি আগে বলো মাংস কবে করবে?
মাংস রবিবার হবে, মাংস রবিবার হবে। এই দেখ মাছের ঝোল হয়েছে ঝিঙে, নতুন ঝিঙে, এখন সুন্দর ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে, সজনা ডাঁটা দুখানা দিয়ে দিয়েছি, ডাঁটা দিয়ে আর আলু দিয়ে।
হুম। হুম।
রুই মাছ এনেছিলাম, মাছের ঝোল। আর এখানে আছে উচ্ছে, বেগুন, আলু, বড়ি সব দিয়ে একটু তেতো, মানে শুক্তো বলাও যায়, শুক্তো ঠিক নয়, আমরা এটা খাই গরমকাল পড়লে খুব খাই, প্রায় দিনই হয়। আসো তুমি এবার বসে পড়ো।
হুম।
এই যে বেগুন ভাজা, যে খাবে খাবে, দুখানা বেগুন ভাজা, বেগুনটা পড়ে থাকলে শুকনো হবে, এতে দিয়ে আর একটুখানি পড়ে থাকবে বলে আমি ওই জন্য আমি আবার না তোমার ভাতটা তুলি। এখানে লেবু আছে, যার লেবু লাগবে। এই দেখ সকালের আলু ভাজা টিফিনে পড়ে রয়েছে, আবার আলু আলু সিদ্ধ আছে, চন্দ্রমুখী।
ও একটা ভাজা খা, আমরা একটা একটা ভাজা খাই।
এখানে লেবু আছে, লেবু নিস, ঝোলটা যখন খাবি।
তুই উল্টো দিকে বসলি কেন? তুই তো ওই সাইডটা কোথাও তো।
মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকা। কত কিছু হয়ে গেল, খানিকটা আলু ভাজা, একটা বেগুন ভাজা,
তুই আলু ভাজা নিবি?
আর আরও কিসে বেগুন আলু ভাজা মাখাবে, আর মাখাতে হবে না।
মাছ কিন্তু একটুও ফেলবি না, এগুলো সব আমি কাটা ছাড়িয়ে দিয়েছি। যেহেতু একটু ক্রাঞ্চি সেই জন্য মনে মনে করে শক্ত শক্ত, সেগুলো একটু থু থু করে সব ফেলে দেবে, ভালো লাগে না।
এরকম ভাবে ছাড়িয়ে রাখলে।
ডাঁটা এরকম চিবিয়ে খেতে হয়, একটা ডাঁটাই খেতে শিখলি
বল মা, তোমার এখন তেতো খাওয়া হলো না?
আমার এখনো তেতো খাওয়া হয়নি।
না।
আমরা এখন মাছ খাবো, তোমার তেতো খাওয়া হলো না এখন অব্দি।
ডাঁটাগুলো কি সুন্দর কচি।
এই তুই মাছ ভাজাই তো এখনো খাসনি, তাহলে কি করবো?
মাছ ভাজা হয়,
মাছ ভাতেই খেয়ে নিচ্ছে, আর এটা দিতে হবে না।
ঝোল মাখিয়ে মাছ ভাজা হয়।
আবার সেই কালকে শনিবার মাছ থাকলে মুশকিল আছে।
তুই খাবি কালকে শনিবার তোর ভাগের মাছ?
না না, এত মাছ খাবো না না। এই তো মাছ, তো মাছ খেয়ে নিচ্ছি, সামান্য।
মাংস হলে খেয়ে নিতিস বল, তখন আর মা মা
হ্যাঁ, সে তো ঠিক কথা।
এই ডাঁটাগুলো খাসনি বাবু?
না তো।
দেখি এত দূর থেকে দিতে গেলে পড়ে যায়।
খুব ভালো হয়েছে।
আর এই আরে ঝোলে, তাহলে ঝোলটা করবো কি দিয়ে বল?
করে করতে হবে না তো বলছে।
একটু তো মাছ, একটু নুন দে তো, তোর বাঁ হাত ভালো তো, নুন দে। কাপড় একটুখানি লেবু দিলে একটু নুন দিতে হবে।
লেবু মাখ, নুনটা এখানে রাখছি, যার যত যেটা লাগবে নিয়ে নে। আমি একটু পাতে নিয়ে নিয়েছি।
এনে নিজে মাখিয়ে নে, লেবু চিপে দিলাম, ভালো করে মাখা তো। আর ডাঁটাটা ফেলবি না, ডাঁটাটা আমার পাতে তুলে দিবি, ছুঁড়বি না। হুম,
কি বলবো, কত আলু দিয়েছ?
খা আলুটা, মাখ, আলুটা দিয়েই তো খাবি। আলু আর
তুই তো আলু বেছে রেখে দিবি পাশে।
যেটুকু হয় মাছ করবে।
গরমকালে মাছই তো খেতে ভালো,
এখন তো মাছই খাওয়া, সব বাদ দিয়ে যেটুকু হয় মাছ করবে।
গরমকালে মাছই তো খেতে ভালো।
এখন তো মাছই খাওয়া। তুই তো কালকে রাত্রিরে মাংস খেলি, হ্যাঁ রে, আবার তুই মাংসের কথা বলছিস?
হ্যাঁ।
তোর বাবা তো তোকে মাংস দিয়ে গেল, তাহলে আবার তুই মাংসের কথা বলে যাচ্ছিস।
হুম।
আমি আবার মাছ নিলাম না, ভুলে গেলাম।
তাই তো।
এনে তুই তুলে নিস। ভালো নয় মাছটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো, সব ভালো।
তাহলে এরকম করছিস, কি ভালো লাগে লেবু দিয়ে গরম গরম। আরে সবার চেয়ে ভালো শরীরটা ভালো থাকবে, কথা শরীরটা ভালো থাকবে। জিজ্ঞেস জিজ্ঞেস কর সবাইকে।
ছাল রইল বিড়ালের জন্য।
এই এই মাছের কালো নেই।
এটা তো দেশি মাছ, এতে কালো খুব কম হয়, খুব একটা বেশি বড় মাছ নয় মনে হচ্ছে, ওই দেড় কিলো ওজনের।
তোর না খেতে পেলে ভালো লাগে।
মাছ ভাল লাগে নয় নতুন গরমের সময় তো।
আমার বেশি ঝোল টোল ভালো লাগে না, আমার এই মাখিয়ে মাখিয়ে খাই।
আমার ঝোল ভালো লাগুক না লাগুক একটা তরকারি তো করতে হবে, আমি করবোটা কি? শুধু মাছ ভাজা আলু ভাতে রোজ রোজ
রোজ রোজ কোথায় মাছ খাই?
হবে। এরপরের দিন আবার মাছ ভাজা আলু ভাতে আলু সিদ্ধ বা একটা তরকারি।
নর্মাল মাংস যদি রোজ হয় তাহলে ভালো হয় না?
মাছ মাংস তো এরকম ঝোল করে করা যাবে না,
হ্যাঁ, মেয়েকে চাইলেই করতে পারবে।
আমি আদা জিরে আর পাঁচশো মাংসে একটা পেঁয়াজ দেবো আর এক পঞ্চাশ গ্রাম তেল দেবো। খাবি তো?
তাহলে স্টু স্টু হবে, স্টু।
একটু টেস্টি করে না বানালে কেন খাবো না?
স্টু হলে শুধু একটু বাটার একটু সাদা তেলেই হয়ে যায়। সবজিটা সাদা তেলে ভেজে বাটার একটুখানি,
বলো মাছটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আওয়াজ করে খেতে নেই।
শক্ত তো মাছটা, আওয়াজ না করে কি করে খাবো?
হুম,
শক্ত তো মাছটা, আওয়াজ না করে কি করে খাবো?
মাছটা শক্ত, মাংসর বেলা নরম আর মাছের বেলা শক্ত হয় বল।
এগুলো তো শক্ত, দেখো এ দেখো।
তার জন্য কড়কড় করে আওয়াজ হবে, কিন্তু
না
মাছের ছাল খায় বাবু, আমরা খাই না, তুই খা।
না না,
ওই জন্য তো গায়ে মাংস হয়নি, এমনি হয়নি।
তোর গায়ে
তুই জিজ্ঞেস কর,
বল, তোর গায়ে তো নেই বল, আমি তো খাই না কি করবো ছোটবেলা থেকে, এখন আর খেতে পারবো না।
তোমরা তো খাও না,
মাছের অর্ধেক ফেলে দিলে মাছের ওই গায়ে কেন আমাদের মাংস নেই? এই কারণে মাছের ছাল খাবো না, মাছের মাথা খাবো না, মাছের লেজা খাবো না।
তোমরাও তো খাও না,
সবাই খায়, আমি খেতে পারি না।
তোমরাই তো খাও না।
আমার আর কাঁটা বাছতে ভালো লাগে না সত্যি কথাই, আমি দু হাতে বাজবো।
তাই তো বলি মাংস মাংস খেতে
লোকে কাঁটা সমেত খেয়ে নেয়। বাবা গলায় ফুটে গেলে এক্ষুনি।
কি হবে?
একটু চাটনি হলে ভালো হতো, বাজারে আম ছিল, নিলাম না,
কেন?
নিয়ে এলি ভালো হতো। কালকে আবার নিরামিষ, একটু চাটনি করলে ভালো হতো।
দইও তো নেই, দইও তো নেই,
হুম, দই কাল আনবো, দই একটু ঘরে পাতলেই হয়।
পাচ্ছে না তো।
দেখেছিস ঠিক কাঁটা একটা আমার গলায় গেল, মানে আমারও সত্যি হয়েছে।
একদম। হ্যাঁ একদম মা।
মাছ বাছা সত্যি খুব টাফ। কাঁটা, এই দেখ কাঁটা, এই বাপরে, এইখানটা অন্ধকার, আমি দেখতে পাচ্ছি না। কাঁটা, সেই ভালো চশমাটা পরতে হবে, খেতেই পারি না মাছ। পেঁয়াজ নিবি একটু? কচি পেঁয়াজ,
না।
কাঁটা।
দেখছো, তাই আমি তাই আমি বলি মাছ খেতে নেই সবের জন্য।
আরে গুলশি মাছে একটু কাঁটা হয়, কচি কচি ডিম। সমস্যা আছে। আমার দু হাত সমরি এটো।
মাছ নিবি?
হ্যাঁ।
জ্বালা,
সেটা কম করে
হ্যাঁ, তাহলে মাছগুলো নিয়ে আসবো।
কেন মাছটা খাবি না?
পেট ভরে গেছে।
ভাতগুলো খাবি কি দিয়ে?
এই তো আলু ভাত আলু খেয়ে না না, পেট ভরে গেছে।
না কেন
যা পড় তাড়াতাড়ি।
এক পিস মাছ ঠিকভাবে খেতে পারিস না।
এই মাছ না ভাজা ভাজা শুনলেই খাওয়া যায়।
এই মাছ ভাজা খেলে ভালো লাগে, দেশি মাছ তো।
দেখিস না লোক তো গরমই তো ছিল।
এত গরমে তো থাকতে হবে, তাই বলো।
তুই তুই গরম থাকলে ঠান্ডা করে খাবি।
আজকের মতন গরম আমরা খুব কম খাই।
তুই দীঘায় দেখিস নি কিরকম করে মাছগুলো ফ্রাই করে করে দিচ্ছে?
হুম। হ্যাঁ, না না, ওটা ওসব খেতে পারবো না ওটা।
ওটা খেতে পারবো না
বল, ওখানে শুধু খাবারে বালি।
হ্যাঁ, মেয়ে তো খেতে পারিনি, মেসিকে বলো।
হ্যাঁ,
মেয়ে জামাই তো কিছু খেতে পারে না, মেসিকে বলো।
আমরা, না খেতে পারি, আমাদের বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে না, আমরা বাপের জন্য খাইনি ওরকম। তোরা এখন জীবনে সব দেখছিস ছোটবেলা থেকে, আমরা এসব দেখিনি কোনোদিন।
তাই ওখানে তো রাত রাত্রি হলেই মাছ নিয়ে লোকেরা ভাজতে বসে যায়। আমি আমি একদম গন্ধটা সহ্য করতে পারছিলাম না আগেরবার গিয়ে।
গন্ধ
আমার বাবা বারো বমি আসছিল, দেখছিলে না?
সত্যি সহ্য করা যায় না, যা আষ্টে গন্ধ।
তোমরা কি করে সহ্য করতে জানি না। আমার তো শরীরটা অল্প খারাপ ছিল, তাই বমি হয়ে যাচ্ছিল। তোমাদের তো খারাপ ছিল না,
আমরা কাতলা মাছও খেতে পারি না ঠিকভাবে।
তাই বলে মাংস খেতে
মাংস না খাওয়ার কিছু নেই, তাহলে কি রোজ মাংস ভালো লাগে শোনাই?
এগুলো আবার মাখিয়ে দিতে হবে ওদের।
আমার তো ভালো লাগে। হ্যাঁ না, এই ভাতগুলো দিয়ে দাও।
খাবি না আলুগুলো
হ্যাঁ, আলু হয়ে গেছি।
হ্যাঁ
চেপে চেপে খেতে হবে না, দে তোর থালাতেই নে, ওতে ঝোল টোল লেগে যাবে, ঝামেলা খতম হবে।
আর না, আর আলু খেয়ে নি।
কত মাছ
ঠিক আছে, টপ করে যখন কুকুরকে দেবে যখন ওটা দেখিয়ে দিবি।
নে, আলু দুটো মুখে তুলে দে। সব সব আলু খেতে হবে না।
কেন? না খাবো।
ওরে একটু আস্তে,
ওরে এত আলু খাস বলি, শুধু আলু খাস বলে।
আর খাস না আলু।
আর খেতে হবে না, ছেড়ে দে, ওদের আলুটা মাখিয়ে দি।
কেন?
আলু চোখাটা দিবি না?
আলুতে কোনো আলা নেই তোর, বল।
কি আওয়াজ হচ্ছে খড়খড়।
পাখি পাখি।
হ্যাঁ, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, ধরতে গেলে ম্যাটিনি শো শেষ হলো আমাদের। খাওয়া দাওয়া, বাসনপত্র ধোয়া, গা কাপড় ধুলাম, চেঞ্জ করলাম সব কিছু। সন্ধে দেখাতে হবে তো একটু পরেই। তাই লেবুটা এনেছিলাম, দেখছি লেবুটা খেয়ে। বাবু লেবু খা।
না।
হ্যাঁ খা, এক আগে দেখি আমি একটা ছাড়াই প্রথম।
না না, আমি লেবু খাবো না।
না লেবু আমি দেখি একটা ছাড়াই প্রথম,
না না না, লেবু খাবো না।
লেবুটা মিষ্টি আছে কিনা।
তুমি খাও লেবু।
আমি লেবু খেতে খুব ভালোবাসি, মিষ্টি আছে কিনা আগে দেখি, তারপর তোদেরকে বলবো খা, নাহলে তো কেউ খাবে না মিষ্টি যদি না হয়। তো কি বলবো বলুন আপনাদেরকে, আপনাদেরকে আপনাদেরকে একটু একটাই অনুরোধ, আমি তো ঠিক মতন ব্লগ হয়তো করতে পারি না, আপনাদের পছন্দ হচ্ছে কিনা আমি সেটাও বুঝতে পারছি না, যতটুকু পারছি চেষ্টা করছি, আপনারা একটু সহযোগিতা করুন প্লিজ, একটু একটু সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, একটু কমেন্ট করুন, শুনতে ভালো লাগে। কারণ আমি কোনোদিন অ্যাকচুয়ালি আমার তো আসলে কোনোদিন বন্ধু বান্ধব ছিল না ছোটোবেলা থেকেই, তো এই এইটা করতে গিয়ে মনে হলো যে তবু যদি কেউ একটু কমেন্ট করে, বন্ধুর মতন, বন্ধু বলো, দিদি বলো, মাসি বলো, পিসি বলো, যাই হোক, তবু মনে করবো কেউ আমার একটা রয়েছে। সত্যি কথাই বলতে আমার আমাদের যখন ছোটবেলা ছিল তখন আমাদের এত বন্ধু বন্ধু বলতে আমার জীবনে সেরকম একটা কেউ ছিল না, যা ছিল পাড়া প্রতিবেশী, দিদি, বৌদি, এরাই সব। তো আপনারা প্লিজ একটু সহযোগিতা করুন আমার একটু, তাহলে খুব ভালো লাগবে। আর বানাতেও যতই একাই সব কিছু করি না কেন, তবু মনে হবে যে যাকে কষ্ট হলেও কেউ আমার পাশে আছে। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন এই কথা বলে আজকের ব্লগটা শেষ করছি।